নমস্কার বন্ধুরা, তো তোমাদের প্রথমে একটা ভিডিও দিয়েছি যে power muic গোডাউনে ঢুকেছে। তো এখন যে ভিডিওটা দেবো, তো power মিউজিকের স্পিকার ফিটিং চলছে রাতে। তো আগামীকাল ভাড়া রয়েছে তোমাদের বলেছি। তো স্পিকারটা বলবো কি স্পিকার কত ওয়াট সেটা বলতে পারছি না, তবে কী স্পিকারটা সেটা বলবো। এটা হচ্ছে পাওয়ারের একুশ ইঞ্চি ব্যাস, এখানে র্যাক রাখা রয়েছে। আর সামনে হচ্ছে টু মিটগুলো রাখা রয়েছে, টু ব্যাসেরও ফিটিং চলছে। মিড ব্যাসগুলো ফিটিং হয়ে গেছে প্রায়। এখানে টু মিট আঠেরো ইঞ্চি রাখা রয়েছে। তো ওখানে ব্যাসগুলো ফিটিং হয়ে গেছে, three bass two bass fitting হচ্ছে, আর মিটগুলো ফিটিং হচ্ছে, সব অডিও টোন লাগানো হচ্ছে। এখানে থ্রি ব্যাস স্পিকার প্রায় পাঁচ পিসে ফিটিং হয়ে গেছে, আর এক পিস বাকি রয়েছে, এই ব্যাসটা বাকি রয়েছে। আর ওখানে টু মিটের ফিটিং চলছে,
টু ব্যাস মোটা হবে।
মিটগুলো ফিটিং চলছে, জালি লাগানো হয়ে গেছে একটা।
আরে স্পিকার আবার দুজন সকাল বন্ধ করে দিল।
এখানে একটা জালি পড়েছে। লোগোটা কেমন হয়েছে বলো? আর ফিনিশিং খুব দারুণ হয়েছে। আঠেরো ইঞ্চি মিট, এখানে ব্যাসগুলো ফিটিং হয়েছে।
নেটটা কি ফোর মিটার নেট এটা?
আরে হাই স্পিকার সেটা।
হ্যাঁ, নেটটা হ্যাঁ নেটটা কি ফোর মিটার নেট? আর যেটা কাটছি, হ্যাঁ, তাহলে কতটা ছোট হবে ফোর মিটার?
যাইতে মারু ঢুকে নিয়ে ধান মারে তোল উঠে নে তো
হ্যাঁ, প্রচন্ড তো বিভূতি যে
লোগোটা কেমন হয়েছে কমেন্ট করে বলো।
মারজনু মারে মারে যা আজ মারো রে
সি মডেলের মিটার ওরকমই হচ্ছে তো, ওই দেখে একই হয়। ওই জালি কাটতে কাটা কাটতে হলে
মারে
নেট প্যাকেটটা নেট
ম্যানেজারবাবু দাঁড়িয়ে আছে।
ওরকম কে বটে করছে বারো ইঞ্চির ওরকম করছে যে উপরে।
না দেখ, হ্যাঁ,
তো চেষ্টা করবো তোমাদের টেস্টিং ভিডিও দেওয়ার জন্য।
তা খাবো খেয়ে।
ও বারো ইঞ্চি ওরকম করছে, নিচ করছে, দেখ উপরে হাই করছে।
তো চলো, এগুলো থ্রি ব্যাস তোমার দেখাচ্ছি লোগোটা কেমন হয়েছে। দেখো, এই হচ্ছে power মিউজিকের ফুল লোগো। আমার চিট ছেড়ে যাবে আসতে এটা। এটা লোগো, এটা এই এসবির লোগো। power মিউজিকের কেমন হয়েছে কেমন করে বলো।
পুরো বিছিয়ে নিয়ে
আর এটা হচ্ছে power চিহ্ন টু মিটে এই লাইনটি পড়ে আছে, কাজ চলছে, স্পিকার আটানোর কাজ,
হ্যাঁ, এত খোলা নিচেরটা খোলা লাগবে না,
সব অডিও টোন লাগানো হচ্ছে। তো কতবার সেটা বলতে পারছি না, তো মোটামুটি অডিও টোন তোমাদের বলেছিলাম যে স্পিকারে এটা বলা যাবে না, তো যেহেতু জিজ্ঞেস করলাম যে হ্যাঁ বলা যাবে, তার জন্য বললাম যে অডিও টোন লাগানো হচ্ছে মিটে এবং ব্যাসে।
থেকে নাম লিখা হবে না ওরকম। ওটি রাখতে এইটা নিচে নামটা লিখতে হবে।
তো চলো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো, চলো।
আরে।